Hello friend, good evening. কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। সবাইকে আমার আমার চ্যানেলে স্বাগত। তো দেখো আমরা মানে ভিডিও শ্যুট করতে এখন অনেকটা সন্ধ্যা লেগে গেছে, মানে সন্ধ্যা এখন লাগবে লাগবে।
তো গেছিলাম, দেরি হয়ে গেছে অনেক।
এই যে আমাদের সন্ধ্যা মন্ডা সব।
কথা তো
তো
আজকে দেরি হয়ে গেছে অনেক।
তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে বলবে, আর সবাই পাশে থাকবে।
দেরি। সোনালি এদিকে আয়। ছাড় আয় না তোরা, তোরা।
এই দেখো, এই হলো আমাকে হেড।
ও বাবা, ধন্যবাদ।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এইটুকু এখন এখন আমরা বাড়ি যাচ্ছি।
রাস্তা দিয়ে
রাস্তা দিয়ে দেখো বাগান দিয়ে আসছি, এখন রাস্তা দিয়ে যাচ্ছি হাই রোড দিয়ে।
শোনায় না, রক্ত দেবো কপালে তুলে ওদিকে আয়।
কি বলবো কিছু বুঝতে পারছি না, অনেক ভুল টুল থাকবে, তোমরা সবাই মানিয়ে নেবে।
জানি না, ভিডিও করতে লেট হয়ে গেছে।
আসলে ওদেরকে কি বলবো, অনেকটা মানে গোছাতে অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য অনেকটা প্রায় সন্ধ্যা লেগে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ,
তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
হাঁটতেই পারছি না শাড়ি পরে।
তো সবাই ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye, tata.
Tata
সবাইকে গুড ইভিনিং। লাস্ট পজিশনে ভালো থাকবে।
করে দাও বন্ধ। শুরু থেকে তো দেখানি হয়নি কিছু।